হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার তিরিশ কে উপলক্ষে আমি বন্ধুদের নিয়ে একসাথে কেক আয়োজন করছি। তো দুঃখিত আপনাদেরকে আমি দাওয়াত দিতে পারিনি, কারণ এত বড় আয়োজন আমার পক্ষে এই এই মুহূর্তে সম্ভব না। তার জন্য আমি একটু ছোটখাটো আয়োজন করছি, সবাই মিলে একসাথে এনজয় করবো। ছোট্ট একটা কেকের আয়োজন করছি, উম তার জন্য এখানে আসলাম, সবাই মিলে একসাথে কেকটা কাটবো। তো খুলবো, কেকটা খুলতেছি, তো সবাই মিলে এনজয় করবো। তো সবাই বাগ করে খাবো। তো সবাই চলে আসবেন আমার এখানে,
সবাই একসাথে এনজয় করব।
বিশেষ করে একটা কথা বলতে চাই আপনাদেরকে, তো যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পেতে চান অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন।
তাড়াতাড়ি চলে আসুন সবাই আমার বাড়িতে।
কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, তো আপনারা কমেন্ট করবেন। অবশ্যই আপনাদেরকে আমি অবশ্যই অবশ্যই সাপোর্ট করবো, যদি আপনারা যদি সাপোর্ট পেতে চান। তো কেউ কাউকে যদি সাপোর্ট না করে তাহলে কখনোই এগিয়ে যেতে পারবে না। তার জন্য সবাই একে অপরকে সাপোর্ট করি। তো এই বলে আমি কেকের বাক্সটা খুলতেছি, সবাই দেখতে থাকুন কেকের মধ্যে কি আছে। সবাই অনেক আগ্রহ নিয়ে কেকটা দেখার জন্য অপেক্ষা করতেছে। তো সবাই কেক তো দেখে অবাক, কি এমন কেক এতে আনলো। তো সবাই আমাকে এই কেকটা দেখে মারার জন্য প্রস্তুত নিয়েছিল। ভাগ্যিস এমন কিছু দিছি যাতে ওরা মারার প্রতি আগ্রহ না থেকে ওগুলা কারাকারির জন্য আগ্রহ থাকে। তো ওরা ঠিকই কারাকারি করতেছে, কারাকারি করে আমি অনেক চাইছি কন্ট্রোল করতে, কিন্তু কন্ট্রোল করতে পারিনি। শেষমেশ ওগুলো ফালাই দিতে হচ্ছে। উম ওরা কারাকারি করে নিতেছে, যেমন আমরা ছোটবেলায় করি থাকি, তো ওরা এরকম ভাবে করতেছে, কারাকারি করে নিতেছে। কে টিয়া কই, টিয়া কই আইছস?
না, এটা এটা হয় না, রহমতের কাছে এটা হয় না।
আমাদের কথা হচ্ছে আমাদের তো সময় লাগবে, সময় দিতে, তুমি এমনটা কেন করলে?
হ্যাঁ, দিয়ে দিলা খাইলে দেন লিখা এবার
সময় লাগলো, সময় দিতাম। আর আবার মাথা আমি ভিডিও রাখি।
আমি মাথা ফুল আমি দে না আমি করছি ফুল
যাচ্ছে তো।
ইঞ্জিনিয়ারকে নিয়ে যাচ্ছি শুধু জম জমাট হওয়ার জন্য, এইভাবে তো ধোকা দিবে। এগুলো কি ভাই?
যেটা আমি রাখতে না
এটা অবশ্যই, এটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, প্রশাসন না, এলাকার এই বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করবো। হ্যাঁ হ্যাঁ, মান্য মান্য লোকদের দৃষ্টি আকর্ষণ করবো।
মান্য করি।
এই জিনিসগুলো আমরা
আমরা এটা আশা করছি।
ভাই আপনি
আমাদেরকে কেক খাওয়ানোর কথা ছিল,
ভাই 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 শুনেন,
এক পাউন্ডের একটা কেক খাওয়ানোর কথা ছিল, কিন্তু সে এগুলো দিছে। এগুলো কোনো কথা অন্যায় হয়েছে।
এখন আপনারা কি মনে করেন আপনাদের সাথে অন্যায় হয়েছে? হ্যাঁ, আপনারা
লাইক কমেন্ট কেউ করিয়েন না, আমি বলে দিচ্ছি লাইক কমেন্ট কেউ করিয়েন না, লাইক কমেন্ট কেউ করবেন না।
এটা অবশ্যই কেউ করবেন না আপনারা। এ তো এ তুমি কিছু বলো সাদাত, এ সাদাত তুমি কিছু বলবা? এ দৃষ্টি, এটা তোমার দৃষ্টিতে কেমন দেখাইছে?
আমার দৃষ্টিতে খুবই সুন্দর দেখাইছে, ঠিক আছে।
হুম,
এখন পারে নাই, ভবিষ্যতে সে বড় মাপের একটা কালকে বিরিয়ানি একটা পার্টি দিবে, ঠিক আছে।
এখন আমার প্রশ্ন আছে, এখন আপনাদের কাছে যদি দুই দিন বা তিন দিন সময় চাইতো কেক আনার জন্য, আপনারা সময় দিতেন না?
হ্যাঁ, প্রশ্ন অবশ্যই দিতাম সময়, আমাদের পক্ষ থেকে সময় অল টাইম দিতাম।
হ্যাঁ অবশ্যই দিতেন, হ্যাঁ, কিন্তু চাইনি কেন?
হ্যাঁ, এটা তো তার বিচার বিচার হওয়া উচিত।
কেন চাইনি এটা? আপনারা কি তার এটার এখন পক্ষে আছেন না বিপক্ষে আছেন? এর
আমরা পক্ষে বিপক্ষে মোটামুটি দোনো দিকে আছি, ঠিক আছে।
হুম আচ্ছা ভাই, আপনি আপনার কাছে কিছু প্রশ্ন আছে আমাদের।
হ্যাঁ বলেন।
আপনি এমন পাটপাড়িটা কেন করলেন?
কি এমন বাট পারি, কি এমন বাট পারি?
এই যে একটা কেক আনার কথা ছিল, ঠিক আছে না? কথা ছিল না কেক আনার, কেক না এনে আমাদেরকে সকা সকা এ ভাই এগুলো কি ভাই?
এটা কি, এটা কি, এটা কি?
না না ভাইয়া, আপনি যদি আমাদের কাছে সময় চাইতেন, ঠিক আছে, সময় চাইতেন, আমরা সময় দিতাম আপনাকে, আমরা সময় দিতাম, তারপরে কেন আপনি এই কাজটা করলেন?
আচ্ছা, এই কেকটা আমার ম্যানেজ করতে কত সময় লাগবে জানেন?
কত সময়?
আমি পুরো এলাকায় দোকানে পুরোগুলো ঘুরছি, ঘুরে আমি কেকটা খুঁজছি, পাই নাই।
হ্যাঁ,
তো এটার জন্য গেছি আমি কোথায় ঠাকুর
এই সাত গিয়া বিস্কুটের মজা হবে
খাওয়াইলে খাবো।
না না।
তো ওইটাই আমি ঠাকুরের থেকে।
ঠিক আছে, আপনার মন্তব্য আমরা শুনছি, আপনি বহুত নিচু লেভেলের লোক ভাইয়া। আপনাকে ইন্টারভিউ নিতে পারি ভাইয়া? যাই হোক, আমরা অনেকটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা অনেকজন থেকে ইন্টারভিউ নিয়ে নিলাম। এখন আমরা চলে যাবো আমাদের বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মুন্না ভাই। এখন আমরা তার দৃষ্টি আকর্ষণ, প্লিজ ক্যামেরা। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কি এখানে কি জন্য আসছেন? এখানে কি জন্য আসছেন?
এখানে কেক খাবো লাইছি
কেক খাই আপনাদের কি কি কেক খাওয়াইছে?
না, কেক খাবো না।
খাওয়া নাই কেন ভাই?
না, কেন ওকে জিজ্ঞেস করেন।
ওকে আপনারা জিজ্ঞাসা করুন, আমি কেন ভাই? আমরা কিছুক্ষণ পর আবার তার কাছে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এখন
আপনাদেরকে এখানে কেন নিয়ে আসা হয়েছে?
আগে শুরু করে কি কেক খাওয়ার কি বুঝলে, শুরু
চোরক আপনাদেরকে কোন কেকের কথা বলা হয়েছে?
আগে ফাউন্ডে কেক বলা বলছে।
পাউন্ডার কেক বলা হয়েছে।
হ্যাঁ, ফাউন্ডে কেক কথা বলছে।
এখন এখন কি ওইটা দেয় নাই?
এখন দেয় না, ওটা ওকে মানে করে বলছে।
অপমান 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 করে সুন্দর করে কথা না, সুন্দর করে করেন না।
ওকে মানে করে বলছে।
তারপর যাই হোক ভাই, শিখিত হবো তো, এভাবে শিখিত। আচ্ছা যাই হোক, আরে মিয়া আপনি কিসে মিয়া না?
হ্যাঁ।
মন্তব্য।
আচ্ছা যাই হোক, আসসালাম যাই হোক, সালাম বহুত দিছি, আর আপনি যাইতেন না। এখন আপনারা দেখতে পাচ্ছেন শেষমেশ একটা ছোট একটা কেক।
কেক আনছে এটা।
যাই হোক।
Happy birthday to you.
সবাই দিবে
আপনি কান মিনা সামনে সামনে কান মিনা না কাসা আদি
ইয়ালা কেন বে বে কোনো দশ দে দাঁড়া তুই আচ্ছা তুই আচ্ছা এত খাবার দি
তবে আয় আয় আরে উদায় দে আমরা
এই
আইসা না আইসা না আইসা না
কাট করে দিস. আর কান এত কান খাইছি আর আর কান তো
আর দিয়ে লাগে
দিব তো দিব তো
আছে
কেন দে
মাত্র কেন হর
আর দে।
আরে উঠা ও একটা না
ধর নাজিম ধর ধর। আচ্ছা না আছে আছে আছে।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তো দিন শেষে একটা কথা বলতে চাই, যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পেতে চান অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করে দেব। তো আপনারা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন। আর হলো যে তো অবশ্যই অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি নিশ্চিত আপনাদেরকে সাপোর্ট করে দেব। আর একটা কথা বলতে চাই, আর আপনাদের কোনো যদি সমস্যা থাকে, আপনাদের আইডিতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে বলতে পারেন, আমি যতটুকু জানি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনারা আমাকে নিয়ে বলবেন নির্দ্বিধায়, আমি হেল্প করার চেষ্টা করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথা মনে রাখবেন। মনে রেখে এই ভিডিওতে বেশি বেশি করে সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন।